মহিষ্মতি নামের একটা জায়গা ছিল, সেটা নর্মদা নদীর তটে ছিল। ওখানে একটা ব্রাহ্মণ ছিল মাধব। এই ব্রাহ্মণটা কি করছে, একদিন একটা ছাগল নিয়ে আসে বলি দেবে। কেন বলি দিচ্ছে? মানে তখনকার দিনে কি মানে ভগবানকে সন্তুষ্টি করা মানে বলি দেওয়া। তো ওই মানে যখন একটা ছাগলকে বলি দিতে জন্য প্রস্তুত আছে, তখন ছাগল একটা মানুষের মতন কথা বলছে, বলছে এ মূর্খ, আমার বলি দেবে না। বলছে আরে তুমি ছাগল হয়ে মানুষের মতন কিভাবে কথা বলতে পারছো? বলছে আমি তো পূর্বতে ব্রাহ্মণ ছিলাম আর তোমার মতো মূর্খ ছিলাম, আর আমি দুর্গা দেবীকে সন্তুষ্টি করতে জন্যে আমি একটা ছাগলের বলি দিয়েছিলাম, আর সেই জন্য আজকে আমি একটা ছাগলের জন্ম পেয়েছি। তুমি যদি আমার বলি দেবে তুমি আবার ছাগলের শরীর পাবে। তখনই জিজ্ঞেস করছে তাহলে আমি করবো কি, কেন বলি তো দিতে হবে, ভগবানকে কী করে সন্তুষ্ট করব, আমার ছেলের শরীর খারাপ আছে সেজন্য আমি ভগবানকে বলি দিতে চাই। তখন এই যে ছাগল সে কথাটা শোনাচ্ছে, বলছে দেখো তোমাকে বলি দেওয়ার দরকার নেই, আমি তোমাকে একটা কথা একটা গল্প শোনাচ্ছি, তুমি ভালোভাবে শোনো। পূর্বতে কুরুক্ষেত্রতে একটা রাজা ছিল, রাজার নাম ছিল চন্দ্র শর্মা। এই চন্দ্র শর্মা রাজা খুব দানি রাজা ছিলেন। একদিন উনি স্নান টান করে একাদশীর পরের দিনে একটা ব্রাহ্মণকে ডেকে অনেক কিছু দান করেছে। সো দানের সাথে সাথে ও ব্রাহ্মণকে একটা চাকর দান করেছে। তখনকার দিনে রাজারা, রাজার কর্ম হচ্ছে একটা ব্রাহ্মণে একটা আধ্যাত্মিক গুরুরে মানে নিজের শরীর দিয়ে সেবা করা, কিন্তু যেহেতু ওদের রাজ্যের ভার থাকে, অনেক কাজ করার থাকে, সেজন্য অনেক সময় ওরা নিজে শরীর দিয়ে সেবা না করতে পারলেও ওরা চাকর দেয় যেটা উনার হয়ে ব্রাহ্মণের সেবা করবে। তো উনি বলছেন দেখেন আমি আপনাকে একটা চাকর দিচ্ছি, ও আপনার সেবা করবে। তো এই ব্রাহ্মণটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। কিন্তু যেই ও চাকরকে নিয়ে এখন আগে যাবে, হঠাৎ দেখছে ও চাকরের শরীরটা পুরো কালো কালো হয়ে গেছে, আর ওর শরীর থেকে দুটো আত্মা বেরোচ্ছে, আর ও দুটো আত্মা হচ্ছে একটা চান্ডাল আর চান্ডাল পত্নী, আর ওরা মানে একদম ওর শরীর থেকে বেরিয়ে সিধায় ব্রাহ্মণের শরীর ভিতরে চলে যাচ্ছে। এখন এই ব্রাহ্মণটা শান্ত দাঁড়িয়ে আছে, আর কিছু জপ করছে, কিছু মন্ত্র বলছে, আর কিছুক্ষণ পরে দেখছে এই যে দুটো আত্মা আত্মাগুলো যে এটার ভিতরে চলে গেছিলো সেটা মনে আবার বেরিয়ে যাচ্ছে আর এরা বৈকুণ্ঠে চলে যাচ্ছে। তখন রাজা জিজ্ঞেস করছে, রাজা চন্দ্র শর্মা, যে ব্রাহ্মণ আপনি কি মন্ত্র জপ করলেন, আমি কিছু বুঝতে পারলাম না, আপনাকে তো কিছু রাক্ষস অ্যাটাক করেছে কিন্তু আপনার কিছু হলো না। তখন বলছে আরে আমি বেশি কিছু মন্ত্রতন্ত্র না, আমি শুধু ভগবদ্গীতার নবম অধ্যায় পাঠ করেছি, আর আপনি আপ যে এই যে প্রেত আছে, আত্মা আছে, রাক্ষস আছে, সব চলে যায়, এত পাওয়ারফুল হচ্ছে ভগবদ্গীতার নবম অধ্যায়। তখন এই ছাগল বলছে ও ব্রাহ্মণ মাধবকে, দেখো তুমি আমার বলি টলি দেবে না, তুমি যদি ভগবানকে সন্তুষ্টি করতে চাও, তুমি যদি চাও তোমার ছেলের এই রোগটা দূর হয়ে যাবে, তাহলে তুমি শুধু ভগবদ্গীতার নবম অধ্যায় পাঠ করো যথেষ্ট। তোমাকে রোগ দূর করতে জন্য বলি দেওয়া দরকার নেই, ভগবানকে সন্তুষ্টি করতে জন্য ভগবানের যে গীতা আছে সেটা গান করো যথেষ্ট। তখন এই মাধব খুব খুশি হয়ে বলছে ঠিক আছে তাহলে আমি আর এই ছাগলে বলি দেবো না, আর ওই ভগবানের যে ভগবদ্গীতার নবম অধ্যায়, সেটা উনি পাঠ করতে আরম্ভ করছেন। তো যারা যারা মানে কোনো ভূতের থেকে ভয় আছে, কোনো কিছু ব্যাড এলিমেন্টসের যদি কিছু ভয় আছে, তাহলে নবম অধ্যায় প্রতিদিন পাঠ করলে মানে কি নিডর, কেউ মানে অভয় প্রাপ্ত হবে, কোনো জিনিসে ভয় লাগবে না। কোনো কিছু এরকম অনেক সময় কারো কারো কিছু মানে ভয় থাকে যে আরে এটা কিছু ব্যাড এলিমেন্টস আমাকে অ্যাটাক করছে, কিংবা আমার গ্রহ খারাপ আছে, এটা আছে, এই সব দোষ থেকে যদি কেউ বেরোতে চায়, জাস্ট নবম অধ্যায়, নবম অধ্যায় সে ভগবান সব কিছু দিয়েছে কি আমাদের অন্য কোনো দেবী দেবতার কাছে কিংবা অন্য কোনো কর্ম করার দরকার নেই। মানে কোনো যে কোনো যে কিছু আমরা চাই, যে কিছু আমাদের সমস্যা আছে, সব কিছু ভগবান সর্ট আউট করে দিতে পারবে। ভগবানের নাম জপ, ভগবানের গান, ভগবানের প্রসাদ, ভগবানের রূপ, ভগবানের ভক্তের অ্যাসোসিয়েশন, ভগবানের শাস্ত্র যে দিয়েছে। তো এখানে বলছে যে ভগবান শিব পার্বতী দেবীকে বলছে যে অভয়, এই যে অভয় গুণটা সেটা পাবে যদি কেউ নবম অধ্যায়ে পাঠ করবে। নবম অধ্যায় থেকে আমরা একটা শ্লোক নিয়ে বলে, পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়ো মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভক্তি উপহারিতম অশ্নামি প্রয়তাত্মনঃ।